চুল অনেক বেশি ঝরে যাচ্ছে, চুল পড়া চিরতরে বন্ধ হবে, সেই সাথে চুল হবে লম্বা, কালো, ঘন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ছোট বড় এবং মধ্যবয়সী সবারই কিন্তু চুল অনেকটাই পড়ে যায়, সেই সাথে কারণে কিন্তু আবার দেখা যাচ্ছে কালো চুল সাদা হয়ে যায় এবং অনেকেরই কিন্তু চুল একেবারে পাতলা অথবা লম্বা করতে পারছেন না। ইনশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, আজকের রেমেডিটি আপনারা ফলো করুন এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনাদের এই ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ হবে, সেই সাথে চুল হবে চিলকি, লম্বা এবং ঝলমলে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি চা পাতা নিয়েছি, আর চা পাতা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে। এখন এই চা পাতাকে ভিউয়ার্স অফ ক্যামেরা আমি কিন্তু একটু ব্লান্ডার করে নিয়েছি, কেননা এই চা পাতাটা অনেকের কিন্তু চা পাতা একটু বড় থাকে, তাই চেষ্টা করবেন চা পাতাটাকে একটু ব্লান্ডার করে নিতে, তাহলে কিন্তু এটা নির্যাসটা কিন্তু খুব ভালোভাবে বের হয়ে যায়। যদি হাতের কাছে আপনাদের সময় না থাকে তাহলে ব্লান্ডার করা নাও করতে পারেন, বাট আমি করে নিয়েছি। এখন যে জিনিসটা আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কাজে লাগবে সেটা হলো লং। লং কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে এবং চুলকে কিন্তু চিলকি করে, সেই সাথে কিন্তু চুলের গোড়া মজবুত করে এবং চুল কালো করতে কিন্তু লং অনেকটাই ইম্পর্ট্যান্ট। তাই এখানে কিন্তু চেষ্টা করবেন মিনিমাম কয়েকটা লং ব্যবহার করতে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু প্রায় আমি আট থেকে দশটা কিন্তু লং আমি এখানে ব্যবহার করেছি। আর এই লংটা ভিউয়ার্স আসলে থেতো করে দিলে কিন্তু অনেকটা ভালো হয়। যাই হোক, আমি এখানে এভাবে দিয়ে দিচ্ছি, বাট চেষ্টা করবেন এটাকে একটু থেতো করে দিয়ে, তাহলে কিন্তু এটা নির্যাসটা কিন্তু অনেকটাই বের হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আপনারা কিছু সময়ের জন্য কিন্তু এটাকে একটু আপনারা ওয়েটে রাখবেন, প্লাস দশ থেকে পনেরো মিনিট এটা যখন ভিজিয়ে রাখবেন, এটা থেকে কিন্তু এমনিতেই কিন্তু অনেকটাই রং বের হয়ে যায়। যাই হোক, এটা ভিজিয়ে রাখার পর যখন আপনারা চুলে দিবেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু এটা নির্যাস থেকে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু বের হয়ে যাবে। বিয়ার শুধুমাত্র লং আর চা পাতা দিয়েই কি আমাদের চুলের গোড়া মজবুত হবে, কালো হবে? না বিয়ার্স, এখানে অবশ্যই আরও কয়েকটা জিনিস আমাদের দিতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমরা চুলকে এত লম্বা ঘন করব এবং সেই সাথে কিন্তু পাতলা চুল কীভাবে ঘন করব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্রথমে যে জিনিসটা আমি দেখিয়েছি আমার মেয়ের চুল, মাশাআল্লাহ ওর চুলগুলো কিন্তু অনেকটাই কিন্তু পাতলা ছিল, বাট আমি এইসব রেমেডি ব্যবহার করার পর মাশাআল্লাহ আমার মেয়ের চুল কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়েছে। তো ভিউয়ার্স, আসলে ঘরোয়া পদ্ধতিগুলো যদি আমরা সময়ের সাথে সাথে যদি ব্যবহার করি এবং সঠিক পদ্ধতিতে যদি আমরা সেটা ব্যবহার করি, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের চুলের গোড়া কিন্তু শক্ত হয়, মজবুত হয়, সেই সাথে কিন্তু পাতলা চুলও কিন্তু ঘন হয় এবং চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যায়। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটা জিনিস ব্যবহার করেছি আর সেটা হলো মেথি। মেথিটাও আপনারা চেষ্টা করবেন একটু ব্লান্ডার করে গুঁড়াটাই দিতে। আসলে ব্লান্ডার করা জিনিস যখন গুঁড়া করে একসাথে দেন তাহলে কিন্তু এটা নির্যাসগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু বের হয়ে যায়। এখন কথা হলো এই জিনিসটা আপনারা যে জাল করবেন এটিকে আসলে আপনারা হাই হিটে, একদমই কিন্তু হাই হিটে দিবেন না ভিউয়ার্স, একেবারে কিন্তু লো হিটে রেখে কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারা এটার ফলাফলটা কিন্তু ভালো পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এই জিনিসটা থেকে কতটাই কালার বের হয়েছে, মনে হয় যে একদমই কুচকুচে কালো। চুলে দেওয়ার পরে কিন্তু আপনারা ম্যাজিকটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে, হয়তো বা তাদের অনেক অনেক কাজে লাগতে পারে। তো তাই চেষ্টা করবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে। তো ভিউয়ার্স দেখুন, এখানে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে কিন্তু আমি মানে সেদ্ধ করে নিয়েছি। তো এখন কিন্তু আপনারা দেখেন চা পাতায় মেথি এবং শেষে তো লং এইসব কিন্তু একেবারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে একদমই সময় ধরে, একদম লং সময় ধরে এটাকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আপনারা লো হিটে রেখে কিন্তু ভালো করে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের নির্যাস কিন্তু বের হয়ে যাবে। তাহলে কিন্তু আপনারা মাথায় যখন ব্যবহার করবেন তখনই কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কিন্তু এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা যত বেশি সময় ধরে সিদ্ধ করবেন আমি মনে করব তত বেশি এটা থেকে নির্যাস বের হবে এবং এটার কিন্তু মানে রসটা একেবারে কিন্তু কালারিং হয়ে যাবে। তো দেখুন এখন আমার এই জিনিসটা কিন্তু একেবারে ফাইনালি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে কিন্তু এটাকে কিন্তু আমি একেবারে ঠান্ডা করতে দেব। কোনো প্রকার কুসুম গরমও এটা থাকা যাবে না, একেবারে কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে। আপনারা ফল লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখুন আমি এখানে কতগুলো পানি দিয়েছি, সেই সাথে এটা সিদ্ধ করে অল্প একটু নিয়েছি এবং এই নির্যাসটা কিন্তু একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এটা কতটা কালো হয়েছে আপনারা কিন্তু লক্ষ্য করলে কিন্তু একেবারে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, এখন এই জিনিসটাকে কিন্তু ছাঁকনির সাহায্যে কিন্তু খুব ভালো করে ছেঁকে নেবেন এবং এটা দুবার ছাঁকতে চেষ্টা করবেন যাতে চা পাতা কোনো দানা ভাব যেন এই পানিতে যেন একেবারে না থাকে ভিউয়ার্স। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে ছেঁকে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই এটাকে ভালো করে ছেঁকে নিতে। এখন এটাকে এটা কিন্তু একেবারে ঠান্ডা ভিউয়ার্স, দেখুন মাশাআল্লাহ। এখানে অন্য কোনো কিছু না দিয়ে কিন্তু এই জিনিসটাও কিন্তু আপনারা কিন্তু গোসলের আগে এটা অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। সে সাথে ভিউয়ার্স নতুন চুল গজাতে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট এবং যাদের পাতলা চুল তাদের কিন্তু চুলগুলো ঘন হবে। সেই সাথে ভিউয়ার যাদের চুল পাকা চুল এবং অল্প বয়সে কিন্তু চুল পেকে যাচ্ছে, আমি মনে করব তারা এই জিনিসটা একবার হলেও অ্যাপ্লাই করবেন। ভিউয়ার্স এইখানে এখন আমি যেই জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো লেবু। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড থাকে, সেই সাথে লেবু কিন্তু আমাদের চুলের চুলকে কিন্তু সিল্কি করে এবং শাইনিং করে, খুবই ভালো লাগে এবং খুশকি মুক্ত করতে কিন্তু লেবু মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই এখানে অবশ্যই অবশ্যই কিন্তু লেবুটা কিন্তু আপনারা ব্যবহার করবেন।
তা আমি যতটুকু পানি নিয়েছি, যেহেতু আমি একজনের মাথায় ব্যবহার করব, তো সেই সাথে আমি এখানে এক পিস লেবু আমি এখানে ব্যবহার করেছি ভিউয়ার্স। এখন লেবু দিয়ে কিন্তু আপনারা এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, অবশ্যই কিন্তু চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবেন। দ্বিতীয় যে ব্যবহার করবে সেটা হলো শ্যাম্পু। এখানে আমি ডব শ্যাম্পু নিয়েছি ভিউয়ার্স। আপনারা যেই যে শ্যাম্পু মাথায় ব্যবহার করবেন করেন সেই শ্যাম্পুটাই কিন্তু আপনারা ইউজ করবেন। সো এখানে আমার মেয়ে যেহেতু ডব শ্যাম্পু ইউজ করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে ডাব শ্যাম্পুটাই ব্যবহার করেছি। তো এখানে কিন্তু একটাই ডাব শ্যাম্পু আমি দিয়েছি, যাদের চুলগুলো বেশি তারা কিন্তু এখানে দুটো ডাব শ্যাম্পু ব্যবহার করবেন। আর যেহেতু আমি এখানে একজন অল্প, তো সেক্ষেত্রে কিন্তু আমি একটাই শ্যাম্পু এখানে ব্যবহার করলাম। এখন এই শ্যাম্পুটা দিয়ে ভিউয়ার্স আপনারা কিন্তু চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে কিন্তু মিশাবেন, কেননা এটা একদমই কিন্তু ফেনা ফেনা ভাব কিন্তু চলে আসতে হবে। এখন এখন কিন্তু এখানে যে শ্যাম্পুটা আমি ব্যবহার করেছি এখানে কিন্তু ফেনা ভাবটা কিন্তু তেমন আসেনি, তাই চেষ্টা করবেন একদমই ভালো করে ভাবটা যেন চলে আসে। তো যতক্ষণ পর্যন্ত ফেনা ভাব আসবে না বিয়ার, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা চামচের সাহায্যে এটা এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু এটা অনেকটাই কিন্তু ফেনা ভাব চলে আসবে। তো ফাইনালি ভিউয়ার্স আপনারা দেখুন এটা কতটা ফেনা ফেনা ভাব চলে এসেছে। তাই এটা খুবই খুবই সময় ধরে কিন্তু এটাকে ফেনা ফেনা একটা ভাব করবেন। ভিউয়ার্স এই জিনিসটা কিন্তু আপনারা সপ্তাহে তিন দিন অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। এখানে আলাদা করে শ্যাম্পু করার একদমই দরকার নেই, যেই দিন আপনারা শ্যাম্পু করেন সেম এইভাবে কিন্তু আপনারা একটা শ্যাম্পু ব্যবহার করে এই জিনিসটা অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ। তো আপনাদের চুল কিন্তু অনেকটাই কিন্তু লম্বা হবে, সেই সাথে কিন্তু চুল পড়া কিন্তু চিরতরের মতো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো মাশাআল্লাহ ভিউয়ার্স আপনারা দেখুন এটা কতটা ফেনা ফেনা ভাব হয়েছে। এখন আমি চুলে অ্যাপ্লাই করে দেখাচ্ছি ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, যেদিন যেদিন আপনারা শ্যাম্পু করবেন সেম সেদিন সেদিন এই জিনিসটা তৈরি করে আপনারা চুলে ব্যবহার করবেন। দেখুন এই চুলটা কিন্তু অনেকটাই কিন্তু পাতলা ছিল, আলহামদুলিল্লাহ এই চুলটা কতটা ঘন হয়েছে, সেই সাথে চুলটা কিন্তু অনেকটাই কিন্তু চিলকে এবং চুলটা কিন্তু অনেকটাই কালো। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে ঘরে ঘরোয়া উপকরণ দিয়ে যদি আমরা যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করি তাহলে আসলে কিন্তু পাতলা চুল ঘন কালো করা যায়, সেই সাথে কিন্তু চুল পড়া কিন্তু চিরতরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমি যেভাবে দিচ্ছি এইভাবে কিন্তু আপনারা পুরো মাথা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স আপনারা এই জিনিসটা কিন্তু লাগাবেন। এখানে আলাদা করে কিন্তু কোনো শ্যাম্পু ব্যবহার করার দরকার নেই। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা চুলের গোড়ায় কিন্তু আপনারা এইভাবে হাতের সাহায্যে কিন্তু ম্যাসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু চিরতরের মতো বন্ধ হয়ে যাবে এবং চুল নিয়ে কিন্তু টেনশন একেবারে মুক্ত হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। তো ফাইনালি ভিউয়ার্স অফ ক্যামেরা আমি পরবর্তীতে করে দেখাবো। তো এই জিনিসটা কিন্তু আপনারা একবার হলেও তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি যে যে উপকরণগুলো এখানে ব্যবহার করেছি আমি মনে করব যে সঠিক পদ্ধতিতে আপনারা যদি এই উপকরণগুলো ব্যবহার করে যদি চুলে দেন তো আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। সো ভিউয়ার্স আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ।